শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে জানো তো ওই যে হচ্ছে শনিবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে বলতে পারো সকাল 7:30। আজকে না অন্যান্য দিনের থেকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, জানো কেন? ওই যে কারণ হচ্ছে আজকে একটু কাজের চাপ রয়েছে, সেই অনুযায়ী ভেবেছি যে আজকে তাহলে একটু সকাল সকালে ঘুম থেকে ওঠা যাক। আর যেদিন কাজের চাপ মাথায় থাকে সেদিন কি আর ঘুম হয় বলো তো? এ কটা দিন ভীষণ ধকল গেছে শরীরের ওপর দিয়ে, সেই ক্ষেত্রে ভাবলাম এখন আবার সংসারের দিকে মনোযোগ দিতে হবে, সংসারের কাজবাজগুলো তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে হবে। তাই জন্য কিন্তু সকাল থেকেই লেগে পড়েছি আর তোমাদের সঙ্গে সমস্ত কাজবাজি শেয়ার করব। কি জানো তো, সেমনভাবে তো তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তো তার জন্য আমার মন মেজাজটাও একদম ভালো নেই। এখন থেকে রোজই দেওয়ার চেষ্টা করব, সেটা তো তোমাদেরকে বলেছি। সকালে উঠে আগে কিন্তু আমি ওইদিকে ঘরের কাজকর্ম বলতে রান্নাঘরের কাজটা সেরে এসেছি, আর বাসি ঘরটা শুধু ঝাড় দিয়ে এসেছি, কারণ এখনও তোমাদের দাদা ভাই মাম্মা সোনা ঘুম থেকে ওঠেনি। আর বারান্দাটাকে মুছে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এসেছি, সঙ্গে সিঁড়ি টিড়ি সমস্ত কিছু মুছে রেখে এই যে থালা বাসন নিয়ে সোজা কলে চলে এসেছি। আর এদিকে কিন্তু মাছ কাটতেও চলে এসেছি। থালা বাসনগুলোই আগে ধুয়ে নিয়েছি, কারণ বাসি থালা বাসন সেগুলো আগে ধুয়ে ভেবেছি তারপরেই মাছগুলো কাটবো। আগের দিন ট্যাংরা মাছ রাখা হয়েছিল, সেগুলো এই যে বেশ কিছুটা আগের দিন মানে কটা পিস রান্না করেছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম, কারণ বাড়িতে আমাদের দুজন মানুষ আর মাম্মাম সোনা রয়েছে, অতটা মাছেরও প্রয়োজন হয় না যেটা আমাদের প্রয়োজন। তো সেই জন্যই কিন্তু আগে এই যে থালা বাসনগুলো ধুয়ে মাছগুলো কাটতে বসে গেছি। আর ট্যাংরা মাছটা মোটামুটি বেশ ভালো লাগে, অতটাও আমার কোনো মাছ ভালো লাগে না যে খুবই আগ্রহী, কিন্তু ওই যে আমার লোটে মাছটা, চিংড়ি মাছটা বেশ ভালো লাগে। তবে এইসব মাছ আমি অতটাও পছন্দ করি না, তবুও মাম্মাম খাবে আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রাখা হয়েছে। আজকে এটাই ভেবেছি রান্না করব। তো তার জন্য মাছগুলো চলো কেটে নিই। আর ট্যাংরা মাছ কাটতে একটু অসুবিধা, সেটা হচ্ছে ওর পিঠে আর এই কানকোর সাইডে যে কাঁটাগুলো থাকে ভীষণ শক্ত হয় কিন্তু। এই যে যেদিন বাড়িতে মাছ রাখা হয় সেদিন তো আমাকেই কাটতে হয়, আর যখন বেশিরভাগ সময় বাজার থেকে মাছ আনে, আমাদের বেশিরভাগ বাড়ি থেকেই মাছ রাখা হয় আর মাংসটা বাজার থেকেই আনা হয়। তো সেই উদ্দেশ্যেই এই যে কি জানো তো কি বলবো, যাকে বলা হয় ভীষণ একটা অসুবিধা। আর মাছ কাটতে বেশ ভালো লাগে। কোন মাছগুলো বলো তো? ওই যে যেগুলো একদম টাটকা থাকে, একদম তাজা থাকে, সেগুলো বেশ ভালো লাগে। তবে মরা মাছগুলো কাটতে ভালো লাগে না, কিন্তু খেতে হবে, সেগুলো তো করতেই হবে। সংসারের কাজ প্রতিটাই করতে হবে, যেহেতু সংসারের কর্তব্য দায়িত্ব পালন করতে হচ্ছে, সমস্ত দায়িত্বটাই পালন করতে হবে। মাছগুলোকে কেটে ধুয়ে ফ্রিজে রেখেছি। আর শাপলা এনেছিল তোমাদের দাদাভাই, সেটা কালকে আর রান্না করা হয়নি। আর বৃষ্টির ওয়েদার যেহেতু শাপলাগুলো একদমই টাটকা রয়েছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর কি জানো তো, শাপলাগুলো যখন রোদ বেশি হয় তখন একদম নেতিয়ে যায়, আর তখন কিন্তু একদম ভালো লাগে না। আর এরকম টাটকা থাকলে বেশ ভালো লাগে। সকালে সমস্ত কাজ বাজ, বাসি কাজ বাজ সেরে নিয়েছি। এখন আমি চাটাও করে নিয়েছি, লিকার চা। সকাল সকাল একটু চা না হলে বেশ ভালো লাগে না। কয়েকটা দিন ধরে অনেক ভালোই লাগছে না, ঠিকমতো খাওয়া দাওয়া কিছুই ঠিকমতো হচ্ছে না। তো সেই অনুযায়ী আজকে সকাল সকাল ভেবেছি সমস্ত কাজ মনোযোগ দিয়ে করতে হবে, ভিডিওটাও ঠিকঠাক করতে হবে, কারণ সময় দিতে পারছি না কিছুতেই, সমস্ত কিছু তালগোল পাকিয়ে গেছে। তো তার জন্য সকাল থেকেই সমস্ত কিছু শুরু করে দিয়েছি। আর এই যে সকালে চাটা খেয়ে নিয়েছি, সঙ্গে রান্নাবাড়াও বসিয়ে দিয়েছি। আজকে ভেবেছি একটু উচ্ছে আলু দিয়ে তরকারি করব, আগের দিন চিকেন খাওয়া হয়েছে, তো তার জন্য আজকে উচ্ছে আলু দিয়ে একটু পাতলা করে তরকারি করব ট্যাংরা মাছ দিয়ে, আর সঙ্গে একটু পটল ভাজা আর সঙ্গে শাপলা ভাজাটা করব। যেহেতু শাপলাটা আনা রয়েছে, আবার আজকে না রান্না করলে তোমাদের দাদা ভাই বলবে যে এইটা আজকেও রান্না করনি, কারণ আগের দিন এনেছে, ভেবেছে যে রান্না করব, তবে মাংস রান্না করেছিলাম, সঙ্গে চিকেন কষাও ছিল, সেই জন্য আর করিনি। তবে আজকে রান্না তো করতেই হবে কিছুটা। চলো তবে মাছগুলো ভাজতে বসিয়ে দিই, আর সঙ্গে শাপলাগুলোকে পরিষ্কার করে নিই। সবজি রয়েছে টুকিটাকি, সেগুলোকেও কেটে নেব। আর ট্যাংরা মাছ খেতে কারা কারা বেশ ভালোবাসো সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। এই যে আগের দিন রেখেছিলাম প্রায় 500 মতো ট্যাংরা মাছ। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের এই যে মানে 30 দিনে তো মাস হয়, তো সেই উদ্দেশ্যেই কি জানো তো 30 দিন দিয়ে 30 দিনই আমাদের একদম ভালো মন্দ পরিপাটি খেতে হবে এমনটা নয়।
যখন যেরকম তখন সেরকমটাই খেতে হয়, কারণ সব সময় তো সবার সমান যায় না বলো, কিছুটা সময় আমাদের মানিয়েও নিতে হয়। তো আর আসল কথা আর একটা কি, যেটা হচ্ছে প্রতিদিন তেল মশলা খেতে ভালো লাগে না, কিছু কিছু এমন সময় আছে নর্মালি খেতে ভীষণ ভালো লাগে। আর কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে সেহেতু কিন্তু আজকে মনে হচ্ছে একটু পাতলা করে কোনো কিছু রান্না করি, সেটাই খাবো। আর সেটা কিন্তু বেশ খেতে ভালোও লাগে, আর রোজ রোজ মশলাপাতি বেশ ভালো লাগে না। এদিকে আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি আর নিচে বসে শাপলাগুলোকে পরিষ্কার করে এই যে কেটে নিলাম। আর শাপলাতে প্রচুর পরিমাণে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে ওইদিকে রসুন, রসুনটাও আমি কিন্তু ওইদিকে একদম ছুলে নিয়েছি। আর সঙ্গে আমার হাতটা কিছুটা কেটে গেছে আঙুলে, মাম্মাম সোনা এসেছে আর এসে আমাকে দেখেছো ফু দিয়ে দিয়েছে। সন্তান একেই বলে আর মা কিন্তু একেই বলে। ও কিন্তু আমার সত্যি মা কি বলবো, মানে একটা কিছু হলে এরকম পরিমাণে ইয়ে করে। আর দেখেছো কি সুন্দর একটু ফু দিয়ে গেল, আদর করে দিয়ে গেছে, এটাতেই আমার ভীষণ শান্তি। এর থেকে শান্তির আর কিছু হতেই পারে না। সত্যি কথা বলতে একজন মা যখন হয়েছি তখন কিন্তু যে মূল্যটা বা তখন কিন্তু সেই জিনিসটা আরও ভালোভাবে শিখেছি যে একটা মেয়ের কিন্তু একটা মার প্রতি যত্ন বা একটা মেয়ের প্রতি মার কত দায়িত্ব। আর মা না হলে কখনো কিন্তু বুঝতে পারতাম না যে এই জিনিসগুলো আমার কাছে কতটাই মূল্যবান। দেখো সকাল থেকে তো কাজবাজ শুরু করে দিয়েছি, রান্না বাড়াও এদিকে আমি শুরু করে দিয়েছি। সকাল থেকে কিন্তু অনেকটা কাজবাজ এগিয়ে নিয়েছি। আর কি বলতো, আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের সকালে প্রচুর পরিমাণেই চাপ থাকে। ওই যে রান্না বাড়া, মাম্মামকে যাদের বাচ্চা রয়েছে তাদের তো আরোই বেশি একটু কষ্ট হয়। তো সেই অনুযায়ী কিন্তু সব কিছু মানিয়েই নিতে হয় আমাদেরকে। আর সকালে স্নানটা সেরে আমি কিন্তু ঠাকুর পুজোটাও এদিকে সেরে নিয়েছি। আর সকালে ঠাকুর পুজোটা না দিলে একদম ভালো লাগে না। এই বিষয়ে কিন্তু মানে আমি খুবই একটা বিষয় বলতে পারো আগ্রহী, যে সকালে উঠে স্নান সেরে আগে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে সবটা কাজে হাত দিই, মানে এই বাসি কাজ সেরে। কিন্তু এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিয়েছি। আর তোমরা আমার রান্নাঘরটা আমাকে একজন ফেসবুকে কমেন্ট করেছে, খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। তোমরা ফেসবুকেও আমাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, আর ইউটিউবে কিন্তু তোমরা আমাকে অনেকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসো, যারা আমার মানে ফেসবুকে গিয়েও আমার ভিডিওগুলো দেখছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এদিকে কিন্তু আমি কাজকর্ম সেরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ভেবেছিলাম একটু যাব ওই পাশে একটু মানে সবাই মিলে ঘুরতে, তবু সেটা হলো না, বৃষ্টি শুরু হয়েছে। কয়েকটা দিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, তবে এই বৃষ্টি একঘেয়েমি একদম ভালো লাগে না, কিন্তু ওই মাঝে মাঝে ঠিক আছে, তবে এই একঘেয়েমি একদম অরুচি ধরে যায় বলতে পারো। চলো তবে এখন আমার রান্না বাড়া তো শেষ করে নিয়েছি। আর এদিকে মাম্মাম সোনা রয়েছে, ওইদিকে মানে বাইরে খেলাখেলি করছে বারান্দাতে। আর ভাবলাম তাহলে বিছনা চাদরটা আমি চেঞ্জ করে নিই। বেশ কটা দিন ওই মনসা পুজোয় পাতা হয়েছিল, তবে আর চেঞ্জ করা হয়নি। আর বাড়িতেও সেমনভাবে থাকা হচ্ছে না জন্য সেই রকমভাবে কিছু হচ্ছে না। তো এখন থেকে প্রতিনিয়ত সংসারের প্রতি রুচি মানে বজায় রেখে সমস্ত কাজবাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হবে। এই যে সত্যি কথা বলতে অল্প ইনকামের ভেতর নিজের বিলাসিতা যেটুকু করি সেটুকু করেও কিন্তু সংসারটাকে রুচিশীল বা নিজে রুচিশীলভাবে চলার চেষ্টা করি। কারণ কি বলতো, সংসারটা যেহেতু আমার, প্রতিটা জিনিসই আমাকে পালন করতে হবে, প্রতিটা জিনিসের দিকেই আমার খেয়াল রাখতে হবে। কারণ আমি যদি এই সংসারকে অবহেলিত করি বা সংসারের দিকে ধ্যান না দিই বা আমার সন্তানের দিকে আমি খেয়াল না রাখি, তাহলে সংসারটা কিন্তু আমার একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সেটা একজন মা হয়ে বা একজন গৃহবধূ হয়ে চোখের সামনে কিছুতেই হতে দিতে পারি না। তার জন্য সেরকমভাবেই আটঘাট বেঁধে আবার সংসারের হালটা ধরেছি আর সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর এদিকে কিন্তু মাম্মাম সোনা এই যে দেখো হজমোলার প্যাকেট কটা নিয়ে এসেছে, ওর পাপা এনে রেখেছে। হয় মানে হজমোলা না, এটা হচ্ছে জলজিরে, খেতে ভীষণই ভালো লাগে। তবে মাম্মামকে এই যে ছিঁড়ে দিয়েছি, আমি একটু খেয়ে নিলাম। আর সঙ্গে সকালে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি কেমনভাবে, আর আজকে এই বাটিকের এই চাদরটা পেতেছি, অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু অনেকের কাছে সামান্য কিছু মনে হতে পারে, আমার কাছে এটা আমার স্বর্গের থেকে কোনো অংশে কম নয়। কারণ কি জানো তো, এটাতে আসলে আলাদাই শান্তি। আর আমার ঘরটা যতই ছোট হোক না কেন, তবুও চেষ্টা করি জানো তো অল্প জায়গার ভেতর সুন্দর পরিপাটি করে থাকার, যেটা আমার ভীষণ ইচ্ছা। আমি যেরকমই হই না কেন, আমি যেখানে থাকবো সেটাকে আমি সুন্দর করে সাজিয়ে রাখবো। তো চলো তবে অনেক গল্প অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে, আর কিছু কমেন্টেরও তোমাদের তো রিপ্লাই দিতে হবে। তোমাদের সঙ্গে অনেক দিন গল্প করি না, মনে অনেক গল্প জমে রয়েছে। আর সঙ্গে তোমাদের খুব তাড়াতাড়ি একটা খুশির খবরও দেবো। কী খুশির খবর দেবো সেটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো যে কী খুশির খবর তোমাদের আমি দিতে পারি। আগের দিনের ভিডিওতে সুচিত্রা বড়ু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমি তো প্রথম ভেবেছিলাম যে তোমারই বার্থডে, কিন্তু তারপর ব্লগটি দেখে ভাবলাম যে হ্যাঁ মাম্মামের বার্থডে। আর আদিশ্রীকে অনেক কিউট লাগছে আর ভিডিওটিও খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বনু। আর আমার মাম্মামেরই বার্থডে ছিল, আমার কিন্তু বার্থডে না। তোমরা হয়তো কিছু কিছু ক্লিপ তোমরা ফেসবুকে দেখতে পেয়েছো। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, যেখানে আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যে আমি স্ট্যান্ডটা বা যে ট্রাইপডটা নিয়েছিলাম, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে লিঙ্কটা দিও, তো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর স্ট্যান্ডটা কিন্তু বাড়ি আমার যে ট্রাইপডটা রয়েছে বেশ ভালো, কিন্তু খুবই কম প্রাইসে ভীষণ একটা ভালো প্রোডাক্ট।
সঙ্গে ছোট্ট পাখি আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো, আর এই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর তুমি অনেক কমেন্ট করো কিন্তু সেরকমভাবে তোমার রিপ্লাইটা দেওয়া হয় না। তবে এই যে ভীষণ ভালো লাগলো, তোমরা যে এতটা ভালোবাসো আর এতটা দূর থেকে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। কি জানো তো, তোমাদের এই ভালোবাসা দেখেই কিন্তু মনে হয় না যে এতটা ভালোবাসা পেয়েছি। এই যে কাছের মানুষের থেকে কিন্তু দূরের মানুষগুলো, সত্যি কথা বলতে কি বলতো, এইটুকু ভালোবাসাতেই কিন্তু অনেকটা খুশি হয়ে পড়ি। আর তার থেকেও বড় কথা, কিছু মানুষের ব্যবহারই কিন্তু আসল পরিচয়। সঙ্গে বনু আমাকে আর একটা কমেন্ট করেছে, সুচিত্রা বনু, সে আমাকে কমেন্ট করেছে, সুচিত্রা না সঞ্চিতা, এটা আমার ভীষণ গুলিয়ে যায়, মানে বলার সময় জানো তো একদম তালগোল পাকিয়ে যায়, সেই ক্ষেত্রে কিছু মনে করো না। যাই হোক, বনু আমাকে কমেন্ট করেছে, আর শাড়িটা পরে কিন্তু বেশ ভালো লাগছে, তবে একটা টিপ পরলে আরও বেশি ভালো লাগতো, আর শাড়ির সঙ্গে টিপ না মানে পরলে একদম বেমানান লাগে। সত্যি কথা বলতে জানো তো, আমার যখন আগে প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমি খুব বড় বড় টিপ পরতাম, তবে এখন কি হয়েছে জানি না, টিপ পরতে একদম ইচ্ছা করে না, বা মন থেকেই সেটা আর মানে ভালো লাগে না, অতটা ভালো লাগে পরলে, তবে আমার আর ওই ইচ্ছাটা হয় না, তো টিপগুলো সেই জন্য আর পরা হয় না। যাই হোক, তুমি যখন বলেছ আমি পুজোতে পরার চেষ্টা করব বা অষ্টমীর দিন দেখি কি লুক দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের একটা রিকোয়েস্টও রয়েছে, সেটা হচ্ছে যে আমার একটা মেকআপ ভিডিও তোমাদেরকে শেয়ার করতে হবে, তবে ইচ্ছা আছে শেয়ার করব, দেখি কি হয় কি না হয়। আর পুজোর শপিংও আমাদের এখনও শুরু হয়নি, তবে যবে হবে বলবো। আর টুকটুক করে এখন থেকে কেনাকাটি শুরু করতে হবে, না হলে আবার পিছিয়ে পড়বো আর পেরে উঠবো না। কারণ সাধারণ মধ্যবিত্ত পরিবারে একবারে তো সমস্ত কিছু সম্ভব নয় বলো, আস্তে আস্তে সমস্ত কিছু করতে হয়, সেটা নিতে একটু সময় লাগে, ধৈর্য সমস্ত কিছুরই প্রয়োজন হয়। চলো তবে এদিকে ঘরের আমি পুরোটা কাজ সেরে নিয়েছি বলতে পারো, সমস্তটা গুছিয়ে নিয়েছি, বেড কাভারটাও আমি চেঞ্জ করে নিয়েছি আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানাবে যে আমার ঘরটা এই যে অনেক দিন পর আবার সুন্দর করে সাজিয়ে তুলেছি। আর ঘরের টেবিলটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই টেবিলটা নিয়ে এসো। আর এই যে ঘরটা কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা, মানে টেবিলটা নেই জন্য অনেকটাই বেশ ফাঁকা ফাঁকা রয়েছে। আর তোমাদের আজকের এই ঘর গোছানোটা কেমন লেগেছে সেটা জানিও। চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করব না, কারণ কি জানো তো বেশ খানিকটা বড় হয়ে গেছে। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আবার একটা বড় ভিডিও শেয়ার করলাম। আর এদিকে চলো জানলাটাকে এখন খুলে দেবো, কারণ বাইরের ওয়েদারের যে ইয়েটা আবহাওয়াটা সেটা ঘরে আসছে না। আর যতই মেঘলা হোক বা যাই হোক কিন্তু ওই আলোটা আসলে ঘরে বেশ ভালো লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।